ये जो स्वराज्य आया है उसे हम मजबूती से रखेंगे ताकि कोई दूसरा हमारी तरफ टेढ़ी नजर भी उठाकर देखे तो हम उसका पूरी तरह से मुकाबला कर सकें। मैं आपसे कहूंगा कि दो नारे आज लगें। दो नारा अगर आप लगाएं तो वही असली नारा है आज देश की जरूरत के मुताबिक। एक तो जय जवान का और दूसरा जय किसान का।
আচ্ছা, সালটা ছিল নাইনটিন সিক্সটি সিক্স, জানুয়ারি মাস, জায়গা তাশখন্দ, তখন সোভিয়েত ইউনিয়নে।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা সময়, ভারত পাকিস্তান যুদ্ধের ঠিক পরে।
ঠিক, ভারতের প্রধানমন্ত্রী লালবাহাদুর শাস্ত্রী সেখানে গেছিলেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের সাথে, মানে ওই নাইনটিন সিক্সটি ফাইভের যুদ্ধের শেষে তাশখন্দ চুক্তি সই করতে।
একদম, একটা ঐতিহাসিক চুক্তি তো বটেই, কিন্তু তারপরেই তো সেই ঘটনাটা ঘটে গেল।
হ্যাঁ, মানে চুক্তি সই হল আর তার ঠিক পরের রাতেই খবর এলো শাস্ত্রীজি আর নেই, আকস্মিক মৃত্যু।
সরকারিভাবে কারণটা কি বলা হয়েছিল? হার্ট অ্যাটাক, তাই তো?
হ্যাঁ, সরকারি বয়ান ছিল সেটাই, হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। কিন্তু মানে এই ব্যাখ্যাটা কি সবাই সহজে মেনে নিয়েছিল?
একেবারেই না। বিশেষ করে শাস্ত্রীজির পরিবার, তারা প্রথম থেকেই এই হার্ট অ্যাটাকের তত্ত্বটা মানতে চাননি।
তাদের আপত্তির কারণটা কি ছিল মূলত?
তাদের বক্তব্য ছিল, শাস্ত্রীজির আগে থেকে এমন কোনো মারাত্মক হৃদরোগ ছিলই না যে হঠাৎ করে এমনটা হতে পারে। এটা বেশ মানে বিশ্বাসযোগ্য মনে হয়নি তাদের কাছে।
হুম আর কিছু কি তারা লক্ষ্য করেছিলেন, মানে মৃত্যুর পর?
হ্যাঁ, ওটাই তো সবচেয়ে সন্দেহজনক ব্যাপার। তারা বলেছিলেন যখন শাস্ত্রীজির দেহ দেশে আনা হয় তখন নাকি ওনার শরীরে কিছু অস্বাভাবিক নীলচে দাগ ছিল, মুখ আর শরীর নাকি ফোলা ফোলা দেখাচ্ছিল।
নীলচে দাগ, এটা তো এটা তো অন্য কিছুর দিকে ইঙ্গিত করে, বিষক্রিয়া বা এরকম কিছু।
ঠিক, সন্দেহটা সেদিকেই যাচ্ছিল। পরিবারের দাবি ছিল এটা স্বাভাবিক মৃত্যু নয়। এর সঙ্গে আরও একটা খটকা লাগে।
কোনটা?
পোস্টমর্টেম। বিদেশের মাটিতে একজন রাষ্ট্রপ্রধান মারা গেলেন, অথচ কোনো পোস্টমর্টেম করা হলো না।
কি আশ্চর্য! এটা তো মানে আন্তর্জাতিক নিয়মকানুনের মধ্যেও পড়ে না শায়েদ। কেন করা হলো না?
সেটাই তো প্রশ্ন। কোনো স্পষ্ট জবাব কিন্তু মেলেনি। কেউ বলে সময়ের অভাব, কেউ বলে প্রয়োজনীয় ব্যবস্থা ছিল না। কিন্তু একজন প্রধানমন্ত্রীর ক্ষেত্রে এটা খুবই অস্বাভাবিক।
খুবই অস্বাভাবিক। আচ্ছা, এই সন্দেহর আবহে দাঁড়িয়ে যদি আমরা সম্ভাব্য কারণগুলো দেখি, মানে মোটিভ কি থাকতে পারে?
দেখুন, প্রথমত তো ওই তাশখন্দ চুক্তিটাই। অনেকেই মনে করেন ভারত যুদ্ধের সুবিধাজনক জায়গায় থেকেও পাকিস্তানকে বেশি সুবিধা দিয়ে ফেলেছে এই চুক্তিতে।
হ্যাঁ, দেশের ভেতরেও তো এটা নিয়ে বেশ অসন্তোষ ছিল। কেউ কেউ শাস্ত্রীজির ওপর হয়তো এই কারণে ক্ষুব্ধ ছিলেন।
ঠিক, এই রাজনৈতিক চাপটা একটা কারণ হতে পারে। আবার দেখুন ওনার কিছু নীতি।
হ্যাঁ, ওনার ওই বিখ্যাত স্লোগান, জয় জওয়ান জয় কিষান।
উনি তো সত্যি কৃষকদের আর দেশের খাদ্য সুরক্ষার ওপর জোর দিচ্ছিলেন।
একদম। এই নীতিগুলো হয়তো সেই সময়ের কিছু মানে শক্তিশালী গোষ্ঠীর স্বার্থে আঘাত করছিল। ধরা যাক বড় ব্যবসায়ী বা যারা খাদ্যশস্য আমদানি রপ্তানি করত।
মানে একটা আর্থিক সংঘাতের সম্ভাবনাও ছিল।
উড়িয়ে দেওয়া যায় না, হতেই পারে। এর সাথে আবার জুড়তে হবে আন্তর্জাতিক পরিস্থিতি।
সেই সময় তো ঠান্ডা যুদ্ধ চলছে, আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন।
হ্যাঁ, দুজনেই দক্ষিণ এশিয়ায় নিজেদের প্রভাব বাড়াতে ব্যস্ত। ভারত যদিও জোট নিরপেক্ষ ছিল, কিন্তু শাস্ত্রীজির কিছু পদক্ষেপ, যেমন ধরুন পরমাণু শক্তি নিয়ে তার ভাবনা বা জোট নিরপেক্ষ নীতিকে আরও জোরদার করার চেষ্টা,
সেগুলো হয়তো কোনো পরাশক্তির পছন্দ হচ্ছিল না।
হতেই পারে। আমেরিকা বা সোভিয়েত ইউনিয়ন কারুর স্বার্থে আঘাত লাগছিল কিনা সেটাও একটা প্রশ্ন। মানে দেশীয় রাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি।
পরিস্থিতিটা সত্যিই জটিল। আর এই রহস্যটা তো আরও বেড়ে যায় যখন আমরা শুনি ওনার ব্যক্তিগত পরিচারক বা রাঁধুনির কথা। সম্ভবত নাম ছিল জান মোহাম্মদ।
হ্যাঁ, এবং তার একজন রাশিয়ান দোভাষীও ছিলেন। শোনা যায় এরা দুজনই ঘটনার পরে খুব রহস্যজনকভাবে মানে নিখোঁজ হয়ে যান বা মারা যান।
এরা তো খুব গুরুত্বপূর্ণ সাক্ষীও হতে পারতেন।
অবশ্যই, এদের কথা জানা গেলে হয়তো অনেক জট খুলে যেত, কিন্তু সেই সুযোগটাই আর পাওয়া গেল না।
তাহলে এতগুলো প্রশ্ন, পরিবারের এত জোরালো সন্দেহ, সাক্ষী নিখোঁজ, এর পরেও কি কোনো পূর্ণাঙ্গ তদন্ত হয়েছিল?
ভারত সরকার কখনোই এই ঘটনার একটা সম্পূর্ণ স্বচ্ছ তদন্তের উদ্যোগ নেয়নি।
কেন নেয়নি? শাস্ত্রীজির পরিবার তো বারবার দাবি জানিয়েছে, আরটিআই করেও তো অনেক নথি চাওয়া হয়েছে।
হ্যাঁ, কিন্তু বেশিরভাগ গুরুত্বপূর্ণ নথি নাকি ক্লাসিফাইড বা গোপন তকমা দিয়ে রেখে দেওয়া হয়েছে, আজও অপ্রকাশিত। এই গোপনীয়তাই তো সন্দেহটাকে আরও বাড়িয়ে তোলে।
তাহলে প্রায় ছয় দশক পেরিয়ে এসেও আমরা সেই একই জায়গায় দাঁড়িয়ে। লালবাহাদুর শাস্ত্রীর মৃত্যু কি সত্যিই স্বাভাবিক ছিল, নাকি এর পেছনে কোনো ষড়যন্ত্র ছিল?
প্রশ্নটা আজও অমীমাংসিত। সরকারি বয়ান বনাম এতগুলো অসঙ্গতি আর প্রশ্ন, সত্যিটা কি সেটা হয়তো আর কোনোদিনই জানা যাবে না।
আর এই না জানাটাই হয়তো সবচেয়ে উদ্বেগের। এই যে এত বছর ধরে তদন্ত হল না, নথি প্রকাশ করা হল না, এটা কি শুধুই প্রশাসনিক গাফিলতি?
নাকি এর পেছনে এমন কোনো সত্যি লুকোনো আছে যা সামনে এলে অনেক কিছু ওলটপালট হয়ে যেতে পারে? তাই কি সবকিছুকে অন্ধকারে ঢেকে রাখার একটা সচেতন চেষ্টা? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়।
হুম, প্রশ্নটা সত্যিই ভাবায়।